আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই আকাশ মেঘলা রয়েছে। তারই মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কালো মেঘ রয়েছে আকাশে। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও একটু বেলা বাড়লেই মেঘের প্রভাবটা বেড়ে যাবে। যেমন গঙ্গাসাগর, হলদেবাড়ি, হলদিয়া, জিয়ানগর, বারুইপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, হাবড়া, চন্দননগর, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, দমকা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, খাতড়া, বিষ্ণুপুর, গোকর্ণা, কোতুলপুর, বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া। অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। যদিও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে আকাশ কিছুটা পরিষ্কার থাকলেও একটু বেলা হতেই দক্ষিণবঙ্গের আকাশ মেঘাচ্ছন্ন হতে থাকবে। বেলা 10টার পর থেকে ধীরে ধীরে দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা হতে শুরু করবে। উত্তরবঙ্গের সব জেলাগুলিতে আজ সারাদিন মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ সকাল থেকে মেঘলা আকাশ রয়েছে, যেমন রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, সিলেট, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ। অর্থাৎ বাংলাদেশের সমস্ত বিভাগগুলি যেমন ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, সিলেট বিভাগ, বরিশাল বিভাগ, রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ এই সমস্ত বিভাগগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তো আসুন দেখে নিব আজ সকাল থেকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকাল 10টার পর থেকে বৃষ্টি রয়েছে, যেমন গঙ্গাসাগর, হলদেবাড়ি, হলদিয়া, কলকাতা, কোলাঘাট, জিয়ানগর, তমলুক, উলুবেড়িয়া, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ, নবাবগঞ্জ, বোলপুর, নানুর, গুসকরা, সোনামুখী, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়দহ, চাকুলিয়া, খণ্ডঘোষ, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বেলদা এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকাল থেকে হালকা বৃষ্টি রয়েছে, যেমন মালদা জেলা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে আজ বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে বৃষ্টি রয়েছে, যেমন রংপুর, বাগমারা, সিঙ্গুর, পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, কুমিল্লা, সেনবাগ, বরিশাল, সিলেট, মৌলভীবাজার এই এলাকাগুলিতে হালকা কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি এলাকাগুলিতেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুর 12টা বা 1টা পর থেকে বা বিকেল বা সন্ধ্যার পর থেকে বৃষ্টি রয়েছে, যেমন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, পান্ডুয়া, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, নগরউখড়া, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, মোরগাছা, পাটুলি, দেবগ্রাম, কাটুয়া, নবাবগঞ্জ, বেলডাঙ্গা, বহরমপুর, গোকর্ণা, খড়গ্রাম, এদিকে কেতুগ্রাম, লাভপুর, বোলপুর, নানুর, গুসকরা, মঙ্গলকোট, ভাতার, বর্ধমান, মেমারি, পান্ডুয়া এই বেলটাতে মাঝারি থেকে কোথাও কোথাও বা দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি এলাকাগুলিতেও বৃষ্টি রয়েছে, তবে হালকা বিক্ষিপ্ত। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে দুপুরের সময় করে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে, যেমন মাঝারি থেকে ভারী বৃষ্টি সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগড়া, ফরিদপুর, নগরপুর, ঢাকা, কাপাসিয়া, কুমিল্লা, আগরতলা, সিলেট, মৌলভীবাজার, অমরপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, থানচি এই এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে, সেটা ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করছে। এই মুহূর্তে নিম্নচাপটি অবস্থান করছে বিশাখাপত্তনম অর্থাৎ অন্ধ্রপ্রদেশের একেবারে উপকূলীয় এলাকার উপর নিম্নচাপের কেন্দ্রটি অবস্থান করছে। যদিও নিম্নচাপটি বাংলা থেকে অনেকটাই দূরত্ব বজায় রেখে অবস্থান করছে, তবে এর পরোক্ষ প্রভাব পড়ছে উড়িষ্যা, বাংলাদেশ, পশ্চিমবঙ্গে। এই নিম্নচাপের কেন্দ্র করে আর্দ্রতাপূর্ণ বাতাস সেটা কিন্তু ঢুকছে এইভাবে।
অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে যথেষ্টভাবে আর্দ্রতার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আর আর্দ্রতার পরিমাণ বাড়া মানে হচ্ছে মেঘের সঞ্চার হওয়া, তার ফলে কিন্তু বৃষ্টি হচ্ছে। এই নিম্নচাপটির পরোক্ষ প্রভাব পড়ছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যার দক্ষিণ অংশে এর বেশ খানিকটা প্রভাব পড়তে চলেছে। তবে এই নিম্নচাপটি বাংলার দিকে আসার কোনো সম্ভাবনা নেই, এটা ধীরে ধীরে মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রয়েছে বিহার সংলগ্ন এলাকায়, যেটা ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে এগিয়ে যাচ্ছে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ঘূর্ণাবর্তটি উত্তরবঙ্গের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে আগামী সোমবার, মঙ্গলবার, বুধবার উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু দুর্যোগ শুরু হয়ে যাবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। ফলে নতুন করে উত্তরবঙ্গে আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে এবং প্লাবনের আশঙ্কা তৈরি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং পাহাড়ে ধস নামতে পারে এমনই কিন্তু সতর্কতা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে, তবে সব জেলাতে ভারী বৃষ্টি নেই। দক্ষিণবঙ্গেও বৃষ্টি বাড়বে সোমবার থেকে, 15ই সেপ্টেম্বর থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। তো আসুন দেখে নিব আগামীকাল দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে কলকাতা, খড়দহ, নিউ টাউন, পানিরহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, নগরউখড়া, চাকদা, রানাঘাট, বনগাঁ, শান্তিপুর, পান্ডুয়া, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দশঘরা, আরামবাগ, কোতুলপুর, খণ্ডঘোষ, বর্ধমান, সোনামুখী, মেমারি, ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, কাটোয়া, পাটুলি এই এলাকাগুলিতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বৃষ্টি রয়েছে, তবে হালকা বিক্ষিপ্ত। আগামীকাল উত্তরবঙ্গের ক্ষেত্রে দুপুরের সময় করে সেইভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না, শুধুমাত্র মালদা জেলাতে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। আগামীকাল বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার থেকে কার্যত দুর্যোগ শুরু হবে। সোমবার থেকে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গেও রয়েছে আগামী 15ই সেপ্টেম্বর। আগামী সোমবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বীরভূমে সোমবার দিন ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এই বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টি আগামী সোমবার হতে পারে। পাশাপাশি বীরভূমের সিউড়ি, পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, আজিমগঞ্জ এবং নদিয়ার করিমপুর এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী সোমবার। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। মালদায় কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়বে। পাশাপাশি বাংলাদেশের রংপুরে বৃষ্টির পরিমাণ বাড়বে সোমবার দিন। সোমবার দিন দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে। সোমবার সারাদিন আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা এবং বৃষ্টি দফায় দফায় সারাদিনই চলবে। মঙ্গলবার 16 তারিখ দুর্যোগ আরও বাড়বে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই 16 তারিখ দুর্যোগ আরও বাড়বে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিনটে জেলাতে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বেশি বৃষ্টি হবে নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, মালদা, দিনাজপুরে সব থেকে বেশি বৃষ্টি হবে। পাশাপাশি বীরভূমে কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়বে মঙ্গলবার দিন। উপকূলের জেলাগুলিতেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে, কেননা দমকা ঝোড়ো হওয়ার পরিমাণ বাড়তে পারে সোম মঙ্গল এই দুই দিন। উত্তরবঙ্গের জেলাগুলিতেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর দক্ষিণবঙ্গের সব জেলাতেই সোম মঙ্গল দুই দিন বৃষ্টি চলবে। সারাদিনই ঝিরঝিরে বৃষ্টি রয়েছে, কোথাও ভারী বৃষ্টি রয়েছে, আবার কোথাও হালকা মাঝারি বৃষ্টি। এইরকমই সারাদিন বৃষ্টি চলতে থাকবে। বুধবার পর্যন্ত এই দুর্যোগ চলবে। বুধবারেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি মেদিনীপুর, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, পাশাপাশি বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল সব বিভাগেই আগামী 15, 16, 17 এই 3 দিন কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে।